মহিলারা কি ইউজ করবেন কন্ট্রাসেপটিভ বা জন্ম নিয়ন্ত্রণ ব্যাপারে? খুব কমন হচ্ছে কপারটি। কপারটির ইতিহাস বহু পুরনো। এই কপারটি একটা সুবিধে হচ্ছে যে এটা রোজ মনে করে পিলস খাবার দরকার নেই, পিলসের মতো রোজ খাবার দরকার নেই। কপারটি একবার পরিয়ে দিলে, একটা তিন বছরের আছে, একটা পাঁচ বছরের আছে, আজকাল আরও ইমপ্রুভড এসে গেছে মাল্টিলোড কপারটি, সেগুলো কিন্তু ভেরি এফেক্টিভ। রোজ মনে করে পিলস খাবার দরকার নেই, একবার কপারটি পরিয়ে দেওয়া হলো, যতদিন না রিমুভ করব তার ডিউরেশন অনুযায়ী ততদিন অবধি আর কোনো সিস্টেম অবলম্বন করার অসুবিধে নেই। কপারটিটা ইউট্রাসের মধ্যে সেট করা থাকে এবং একটা থ্রেড থাকে যেটা মাসিকের রাস্তায় আমরা ফিল করতে পারি। সেটা যদি পেশেন্ট ফিল করেন তার মানে কপারটি ঠিক জায়গায় রয়েছে এবং শারীরিক মেলামেশা করার সময় কোনো সমস্যা নেই। কপারটির অসুবিধে হচ্ছে এটাই যে যাদের পেটে পেলভিক ইনফেকশন রয়েছে বা আগে প্রেগনেন্সি ক্যারি করেননি, সেক্ষেত্রে কিন্তু কপারটি দেয়া যাবে না। আবার কপারটি অনেকে স্যুট করে না, কপারটি দেওয়ার পরে যদি তার কোনো ইনফেকশন হয় পেলভিক পেটে বা কপারটি পিরিয়ডের সময় তার অত্যধিক ব্লিডিং বা পেন শুরু হয়ে যায়, তখন আবার সেই কপারটি যদি তিনি না সহ্য করতে পারেন, রিমুভ করে অন্য সিস্টেমে যেতে হবে। থার্ড যেটা বললাম সেটা হচ্ছে কন্ডোমস। কন্ডোমসের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটাকে মনে করে পিলসের মতো খেতে হবে সেরকমও নেই। কপারটির মতো শরীরের মধ্যে উপস্থাপন করা হলো, সেখানে একটা ইনফেকশনের প্রবলেম থাকলো তাও না, এটা তো ইউজ অ্যান্ড থ্রো এবং এটা এক্সটার্নাল, হাজব্যান্ড ইউজ করতে পারবেন। আজকাল কিন্তু ফিমেল কন্ডোমস এসে গেছে, মহিলারাও ইউজ করতে পারবেন। সবটাই ইউজ অ্যান্ড থ্রো, অর্থাৎ এর কিন্তু বেসিক্যালি সাইড এফেক্ট মিনিমাল, কারণ এটা ওষুধও নয়, শরীরের মধ্যে কোনো উপস্থাপন করারও দরকার পড়ে না কপারটির মতো। কন্ডোমসে একটাই প্রবলেম, প্রপারলি ইউজ করতে হবে, কারণ তা না হলে যদি কন্ডোম লিক করে তাহলে কিন্তু প্রেগনেন্সি চলে আসতে পারে। ইউজেজটা প্রপার হতে হবে, ফিমেল কন্ডোমের বেলাও তাই, মেল কন্ডোমের বেলাও তাই। আরেকটা কথা হচ্ছে, কন্ডোম সবসময় ইউজ করার পর টেস্ট করে দেখতে হয় যে কোনো টিয়ার বা রাপচার আছে কিনা। যদি থাকে তাহলে অ্যাডিশনাল পদ্ধতি অবলম্বন করতে হবে, নইলে কিন্তু সাকসেসফুলি প্রেগনেন্সি প্রিভেন্ট করা যাবে না। আরেকটা জিনিস, কন্ডোমের গায়ে একটা লুব্রিকেন্ট দেয়া থাকে, যেটা কিন্তু একটা ওষুধ, স্পার্মিসিডাল, এরা স্পার্মকে নষ্ট করে। অনেকের ক্ষেত্রে এই কন্ডোম যেহেতু ল্যাটেক্স রাবারে তৈরি হতো, আজকাল অনেক ইমপ্রুভ মেটেরিয়াল হয়ে গেছে, কিন্তু অনেকে আবার allergic to that particular material কিংবা অ্যালার্জিক টু that lubricant যেটা স্পার্মের এগেনস্টে ইউজ হয়।
অর্থাৎ যদি সেরকম অ্যালার্জি হয় তাহলে তার কিন্তু জ্বালা যন্ত্রণা হবে শারীরিক মেলামেশার সময়। সেক্ষেত্রে আমাদের কন্ডম ব্র্যান্ড চেঞ্জ করতে হতে পারে বা আগের দুটো পদ্ধতির কোনো একটা অবলম্বন করতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন, এটা এমন নয় যে আমি একরকম আপনাকে বলে দেবো, এটা তো একটা ক্যাফেটেরিয়া চয়েস, আপনারা নিজেরা ডিসকাস করে ট্রাই করতে পারেন একাধিক সিস্টেম, যেটা মনে হবে সেটাই ফলো করা। যদি একটা ফলো করতে করতে অসুবিধা হয় অবশ্যই আমরা চেঞ্জ করে অন্যটায় চলে যেতে পারবো। অর্থাৎ কোনো একটা পথ অবলম্বন না করলে, বারবার প্রেগনেন্সি এসে গেলে, বারবার সেটাকে অ্যাবর্শন করালে শরীরের কিন্তু অনেক বেশি ক্ষতি, এটা মনে রাখবেন।